নমস্কার বন্ধুরা, সবিতার হেসেলে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি নারায়ণ পুজোর ভিডিও। আর এই নারায়ণ পুজোটা হয়েছে কাকুর বাড়িতে। আমরা কাকুর বাড়িতে গিয়েছিলাম নারায়ণ পুজো উপলক্ষে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। চ্যানেলটিকে যদি আপনারা সাবস্ক্রাইব করে রাখেন, সবার প্রথম নোটিফিকেশন আপনারাই পেয়ে যাবেন আর আমার সমস্ত ভিডিও আপনারা দেখতেও পারবেন। তো ভিডিওটি দেখুন, ভালো লাগবে। পুজোর সমস্ত জোগাড় হয়ে গিয়েছে আর ঠাকুরমশাইও পুজো করতে চলে এসেছেন। ঠাকুরমশাই পুজো করতে বসে গেছেন। এদিকে ঠাকুরমশাই বললেন সিন্নিটা মেখে দিতে, সেই জন্য কাকিমা এখন সিন্নিটা মাখছে। কিভাবে সিন্নিটা মাখা হচ্ছে আসুন আমরা দেখে নিই। প্রথমে গামলার মধ্যে সমস্ত কলাগুলো ছাড়িয়ে সুন্দর করে মেখে নিচ্ছে। এরপর এর ওপর দিয়ে দিয়েছে পরিমাণ মতো গুড়। এই নারায়ণ পুজোরটায় যতগুলো কলা লাগবে ততগুলো কলাই কিন্তু মাখা হয়ে গেছে আর পরিমাণ মতো গুড় দেওয়া হয়ে গেছে। গুড় আর কলা এবার ভালো করে মিশিয়ে নেবে। এই গুড় আর কলার রসটা থেকেই কিন্তু এই সমস্ত সিন্নিটা মাখা হবে আর তারপরে কিন্তু দুধটা ঢালা হবে। তো দেখুন কত সুন্দর করে সিন্নিটা মাখা হচ্ছে। আর এদিকে ঠাকুরমশাই পুজো করতে বসে গেছেন। আপনারা কিভাবে সিন্নিটা মাখেন কমেন্ট বক্সে জানাবেন। আমাদের বাড়ির লোকেরাই কিন্তু সিন্নি মেখে দেয়, অনেক জায়গায় আছেন ঠাকুরমশাই মাখেন। আর যিনি পুজো করছেন, যে যে ঠাকুরমশাই পুজো করছেন, ইনি কিন্তু খুব সুন্দরভাবে পুজো করেন। আমার তো খুবই ভালো লাগে এনার পুজো দেখতে। খুব সুন্দরভাবে মন্ত্র বলেন এবং অনেকক্ষণ সময় নিয়ে পুজোটা করেন। এ দেখুন বন্ধুরা, গুড় আর কলাটা কিন্তু রসালো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছে আটা। এখানে কিন্তু ময়দা দিয়ে মাখা হবে না, আটার সিন্নি হচ্ছে। নারায়ণ পুজোতে আমরা আটার সিন্নি করেই থাকি। অনেক বন্ধুরা আছেন যারা ময়দা সিন্নিও করেন।
এরপর দুধটা ঢেলে দিচ্ছে ছাঁকনি করে ছেঁকে। আর একটা কথা বন্ধুরা, সিন্নি কিন্তু হাতে করে ভালো করে মাখা যায়, হাতায় করে পরে মিশিয়ে নেওয়া যায়, কিন্তু হাতে করে সবার প্রথমে ভালো করে মেখে নিতে হয়। কাকিমা সিন্নি মাখছে, আমি আবার পাশে বসে পুজো দেখছিলাম। এরপর কিন্তু আবার নারকেল কোলা নারকেল কোড়াও দেয়া হয়েছে। সব শেষে নারকেল কোড়া ওপরটা দিয়েছে, তারপরে কাজু কিশমিশ আর খেজুর সাজিয়ে দেয়া হলো। আপনারা চাইলে এর ওপর বেদানা অথবা চেরি ফলও কেটে দিতে পারেন। এরপর দিয়ে দেওয়া হচ্ছে মেন জিনিস তুলসী পাতা, সেটা তো দিতেই হবে। তারপর দিয়ে দিচ্ছে ঘি আর মধু, অল্প অল্প করে ঘি আর মধু ছিটিয়ে দিচ্ছে। প্রথমে অল্প একটু ঘি দিয়ে দিল, এরপর দিচ্ছে অল্প খুব সামান্য একটু মধু। ওপরে কটা লাল বাতাসাও দিয়ে দিয়েছে সাজিয়ে। আর এই পুজোর সময় ধূপ ধুনো মোমবাতি এগুলো জ্বললে আর ধুনো দিলে অপূর্ব লাগে, আর মনটাও কিন্তু খুব ভালো লাগে।
এখন আরতি হচ্ছে, আর আরতি করার সময় আমরাও সবাই উঠে দাঁড়িয়েছিলাম। খুব সুন্দর করে আরতি করছেন ঠাকুরমশাই। প্রথমে পঞ্চপ্রদীপ দিয়ে আরতিটা করে নিচ্ছেন। পঞ্চপ্রদীপ আরতি করার পর এবার কর্পূরদানিটা দিয়ে আরতি করছেন। আমরা সবাই পঞ্চপ্রদীপের তাঁত নিয়েছি। ওই যে কাঁসর বাজাচ্ছেন আর পাশে দাঁড়িয়ে আছেন যিনি, উনি হলেন এই বাড়ির কাকু আর কাকিমা। ওনারাই হলেন এই বাড়ির কাকু কাকিমা। তো যাই হোক বন্ধুরা, ঠাকুরমশাই একে একে আরতিটা করে ফেলছেন। এরপর আবার হোম হবে। এখন চামর দেখাচ্ছেন বা ঘোরাচ্ছেন। হোম করার জন্য সমস্ত কিছু গোছানো হয়ে গিয়েছে। হোমকুণ্ডুর ওপর হোমটা হবে। বেলকার সাজিয়ে দিয়েছে।
আর হোম করার সময় সাদা করবি বেলপাতা অবশ্যই দরকার লাগে, আর ঘি তো লাগবেই। দেখুন কত সুন্দরভাবে হোমটা হচ্ছে। আগুনের শিখাটা কিন্তু খুব সুন্দরভাবে ওপরের দিকে উঠেছিল, খুব সুন্দর হোম হয়েছে দেখুন। আমি আমি কিন্তু বন্ধুরা আজকে দুপুরের খাওয়া দাওয়াটাও ভিডিও করেছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আমরা দুপুরে কি খাওয়া দাওয়া করলাম ভিডিওটা দেখুন, ভালো লাগবে। সাদা করবি ফুল দিচ্ছে ঘি মাখিয়ে।
এরপর একটা পান পাতা আর পাকা কলা দিয়ে দিল। তো বন্ধুরা, নারায়ণ পুজো হয়ে গিয়েছে আর আমরা প্রসাদ খেতে বসে গেছি। আমরা আজকে সবাই কলা পাতায় খাচ্ছি, আর কলা পাতাতে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, সেই জন্য কলা পাতারও আয়োজন করা হয়েছে। আমরা তো সবসময় কলা পাতাতে মানে খাওয়া হয় না কলা পাতায় সবসময়, তো কলা পাতারও আয়োজন করা হচ্ছে হয়েছে। আমরা সবাই খুবই আনন্দ করেছি, এটা আমরা আনন্দ করেই খাচ্ছি। এমনি কাগজের পাতাও কেনা আছে, তা সত্ত্বেও আমরা কলা পাতাতেই খাচ্ছি। কাকু অনেকটাই কাগজের পাতা কিনে রেখেছে, বাটি সমস্তই কেনা আছে, আমরা কলা পাতাতে খাবো বলে আনন্দ করেছিলাম। আর সিন্নি প্রসাদটা খেতেও কিন্তু অপূর্ব হয়েছে।
ঠাকুরের প্রসাদ খেতে তো ভালো লাগবেই, তাছাড়া সিন্নি মাখাটাও কিন্তু খুব ভালো হয়েছে। কাকিমা খুব সুন্দর করে সিন্নিটা মেখেছেন। তো আসুন এবার দুপুরের খাওয়া দাওয়ায় চলে যাই। দুপুরে আমরা ভাত খেয়েছিলাম, কারণ আমরা ভাত খাই। অনেক জায়গায় আছে ময়দা খাওয়া হয় নারায়ণ পুজোয়, কিন্তু ঠাকুরমশাই বলেছেন নিরামিষ ভাত খেতে, সেই জন্য এখানে ভাতের আয়োজন করা হয়েছে। দুপুরে হয়েছে গরম ভাত আর পোস্ত, আলু পোস্ত হয়েছে, বেগুন ফিঙ্গার, বিউলির ডাল, চাটনি, পাঁপড়, এগুলোই ছিল দুপুরের আয়োজন। চাটনিটা কত সুন্দর হয়েছে দেখুন, খেজুর, কিশমিশ, কাজু দিয়ে, টমেটো দিয়ে খুব সুন্দর চাটনি হয়েছে। আর এদিকে বেগুন ফিঙ্গার একবার করে ভাজা আছে, আবার পরে কড়া করে ভাজা হবে খাওয়ার সময়। আমি এই বেগুন ফিঙ্গারের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব আমার রান্নার ভিডিওতে। এরপরে আবার গরম গরম ভাত বসিয়ে দেয়া হয়েছে। তরকারি পাতিগুলো সব হয়ে গিয়েছে, আর শেষবার গরম গরম ভাতটা হচ্ছে। তো কালো জিরে দিয়ে ভালো করে বেসনটাকে মাখা হয়েছে। আর এখানে দুপুরে কলা পাতায় খাওয়া হবে। পরিষ্কার করে নিচ্ছে কাকিমা, কারণ যেহেতু কলা পাতার মধ্যে অনেক নোংরা থাকে, সেই জন্য ভিজে ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে মুছে নিচ্ছে। একবার পরিষ্কার করে ধুয়ে নিয়েছে, তারপর আবার মুছে নিচ্ছে। আর এদিকে আমাদের একটা পুচকে ছোট্ট সোনা এসছে, খেলা করছে দেখুন। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আবারও বলছি বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর এদিকে আপনাদের দাদা ভাই মানে আমার হাজব্যান্ড রান্না বান্নাটা করছে। আর ও রান্না বান্না করতে ভীষণ ভালোবাসে, আর আমাদের বাড়িতে তো রান্না হয়।
আর এই যে লেবু আছে, পাতি লেবু, পাতি লেবুটার কথা বলা হয়নি। আর কাকিমা পরিবেশন করছে। আমরা এখন খেতে বসে গেছি সবাই মিলে, একসাথে সবাই মিলে খেতে বসেছি। খুব সুন্দর লাগছে দেখুন। এই যে কাকু আর কাকিমা খেতে বসেছে, ছোট কাকু ছোট কাকিমা। ফটো তোলার জন্য বেগুন ফিঙ্গারটা আমরা সবাই মুখে নিয়েছিলাম। আবার একবার নারায়ণ ঠাকুর দর্শন করে নিলাম। ফিরে আসছি একটা নতুন ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। নমস্কার।